হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন আমরা কি কি কাজ করি। প্রথমে এখানে আমার আম্মু বিছনা গুছিয়ে নিচ্ছে। সকাল থেকে কাজগুলো করলে খুবই তাড়াতাড়ি কাজগুলোকে শেষ করা হয়ে যায়। তাই আমার আম্মু ফজর আজানের সময় নামাজ পড়েই কাজে করতে শুরু করে দেয়। তারপরে এখানে আমার আম্মু দুধ চা বানিয়ে নিচ্ছে সকালের নাস্তার সঙ্গে খাবে বলে। এখানে সকালের নাস্তা করার জন্য বিস্কিট এবং দুধ চা নিয়ে নিয়েছে। নাস্তা শেষে এখানে আমার আম্মু প্লেটগুলোকে ধুয়ে নিচ্ছে সুন্দর করে। এদিকে রুটি বানিয়ে নিচ্ছে আমার আব্বুর জন্য। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা আপনাদের মূল্যবান লাইকটি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দিয়ে দিবেন। আপনাদের এই মূল্যবান লাইকটি আমাদের ভিডিওটি আর দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনারা যদি আগে থেকে আমাদের ভিডিওটি এই লাইক এবং সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার আব্বু মিষ্টি এবং পাউরুটি পাঠিয়ে দিয়েছে। তারপরে বাজার থেকে পাঠিয়ে দিয়েছে মাছ। এখন এই মাছগুলোকে কেটে ধুয়ে আম্মু রান্না করবে। এখানে মাছের পেটি রান্না করবে, তার জন্য এখানে মাছের পেটিগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছে এবং পরিষ্কার করে নিয়েছে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছে আগে থেকে কুচি করে রাখা, এগুলোকে ব্রাউন করে ভেজে নেবে। এদিকে বিকালের নাস্তা হিসেবে আমার আম্মু আমড়া কেটে নিয়েছে। এদিকে আছে বেগুন ভাজা, এদিকে পেটা ভাজিটাকে করে নিচ্ছে। এদিকে দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিল বেগুন এবং আলু, পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলোকে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।